আসসালামু আলাইকুম। আপনাদের আজকে একটি তথ্যমূলক বা একটু স্বাস্থ্যকরমূলক একটি তথ্য দিয়ে সাহায্য করব এবং আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনাদের ঘরে যারা শিশু বা আপনি নিজে বা আপনার বয়স্ক পিতামাতা বা আত্মীয় স্বজন আছে, যারা রাতের বেলা আসলে অনেক সময় পেট ব্যথা অনুভব করে, পেট ফাঁপা লাগে, আমরা দিনের বেলা হয়তো বা দেখা গেল যে অনেক সময় পেট কষা অনুভব করি এবং আমাদের যাদের বিভিন্ন ধরনের যাদের বিভিন্ন জয়েন্টে ব্যথা অনুভব করেন, কোমরে, হাঁটুতে বা আপনার পায়ের যে গিরা আছে যে অংশগুলোতে ব্যথা অনুভব করেন বা হাঁটুতে যে অংশটা ব্যথা অনুভব করেন অথবা কনুই ব্যথা অনুভব করেন, আপনার জয়েন্ট যে পার্টগুলো আছে এই পার্টের জয়েন্টগুলো সম্পূর্ণ দূর হয়ে যাবে এবং আপনি সারাদিন বাইরে ঘোরার কারণে, থাকার কারণে এবং বিভিন্ন খাদ্য খাবার খাওয়ার কারণে যে টক্সিনটা আমাদের শরীরে জমা হয় সেটাও পর্যন্ত শরীর থেকে বের হয়ে যাবে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সামান্য সময় ব্যয় করে এই ম্যাসাজটা করে দিবেন, তাহলে আপনার শিশু থেকে সবাই এটা থেকে আপনারা মুক্তি পাবেন। এবং এটার জন্য আপনি একদিন করে কিন্তু মানে কিছুটা বুঝতে পারবেন, কিন্তু এটার জন্য কিন্তু আপনাকে 5 দিন, 10 দিন, 7 দিন, 1 মাস এরকম করার পর আস্তে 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 বুঝতে পারবেন যে এই তেলটা আপনার কী পরিমাণ উপকার করছে। এটা আমাদের সবার ঘরেই থাকে, এটা আমার এমন কঠিন কোনো তেল নয়, এটা হচ্ছে নারিকেল তেল। সম্ভব হলে আপনারা একটু ভালো নারিকেল তেল নেবেন যেটা আপনার শরীরে কাজ করবে। এটা বাংলাদেশে বিভিন্ন ধরনের নারিকেল তেল বাজারে পাওয়া যায়। আপনারা যে কোম্পানিটা ব্যবহার করেন না কেন কিন্তু নারিকেল তেল হতে হবে। দেখুন কীভাবে আমরা আসলে তেলটা মাসাজ করব। আমি আপনার ফিট ফর লাইফ নামে একটা বাংলাদেশের আপনার অনলাইনে তেল বিক্রি কোম্পানি আছে, তাদের কাছ থেকে আমি তেল ক্রয় করি। তারা খুব ভালো তেল বিক্রি করেন, তারা খুব ভালো তেল সাপ্লাই করেন। ফিট ফর লাইফ আপনার নেটে সার্চ করলে পেয়ে যাবেন। আপনারা ঠিক এইভাবে এই তেলটা ব্যবহার করতে পারেন, এই তেলটা ব্যবহার করতে পারেন, অথবা বাজারে যে তেলগুলো পাওয়া যায় বাংলাদেশের কোম্পানি তিব্বত বা কিউটের, সেই তেলগুলো আনলে হবে। মোট কথা হচ্ছে নারিকেল তেল হতে হবে। আমরা প্রথমে এইভাবে আঙুল দিয়ে তেলটা একটু নিয়ে নিব। যদি আপনি জার থেকে ঢালেন তাহলে এইভাবে ঢালতে পারবেন। আমি আঙুলের মাথায় তেলটা নিয়ে নিলাম। এখন ঠিক দেখতে পাচ্ছেন যে আমি তেলের মাঝখান, নাভির মাঝখানে আমি এভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আস্তে আস্তে একটু একটু আস্তে আস্তে করে আমি এই নাভির এখানে ম্যাসাজ করব। আমি আবারও বলছি, যাদের পেট ফাঁপা, গ্যাস্ট্রিকের কিছু কারণে পেটের নিচের অংশ ব্যথা করে, বিভিন্ন জয়েন্টে ব্যথা করে, আর্থ্রাইটিস সমস্যা যাদের আছে, এগুলো দূর হয়ে যাবে। আপনারা প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে সামান্য 2 থেকে 3 ফোঁটা নারকেল তেল নিয়ে, আমি কিন্তু আবারও বলছি এটা যে কোনো বয়সের মানুষের জন্য, তেল নিয়ে নাভি থেকে এভাবে তেল কিছুক্ষণ সময় ধরে ম্যাসাজ করে দেন। তেলটাকে আপনি ডানে বামে এই দিকে ম্যাসাজ করে দিবেন, যতটুকু অংশ আপনি করতে পারেন পেটের অংশে।
ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে, আশা করি আপনারা এই তথ্যটি সবার মধ্যে শেয়ার করে দিবেন এবং আপনারা নিজেরাও এটাকে চর্চা করবেন। আপনাদের যে সমস্যাগুলোর কথা বললাম সেগুলো অবশ্যই কেটে যাবে। আপনারা যারা আমার চ্যানেল নতুন অথবা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবার মধ্যে পৌঁছে দিবেন। দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।